আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো যে অন্ডকোষে যে ব্যথা হয়, এই ব্যথা নিয়ে। সাধারণত শিশুর অন্ডকোষে তিনটি কারণে বেশি ব্যথা হয়ে থাকে, যেমন অর্কাইটিস বা এপিডিডাইমো অর্কাইটিস, টর্শন টেস্টিস যেটা সিভিয়ার ব্যথা হবে, যেটা বিষ বিচি প্যাচ খেয়ে যাবে, আর একটা হচ্ছে ট্রমা। আরও কিছু কিছু ক্ষেত্রে হতে পারে, যেমন যদি প্রস্রাবের ইনফেকশন হয়, প্রস্রাবের ইনফেকশনও কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অন্ডকোষে ব্যথা হতে পারে। এখন আসি যে অর্কাইটিস বা এপিডিডাইমো অর্কাইটিস কি। অর্কাইটিস হলো যে অন্ডকোষের যে ব্যথা বা ইনফেকশন, এই ইনফেকশনটাকে বলে অর্কাইটিস। অর্কাইটিস হলে একটু জায়গাটা লাল থাকবে, হালকা ব্যথা থাকবে, শরীরে জ্বর থাকতে পারে। এপিডিডাইমো অর্কাইটিস হলেও একই জিনিস থাকবে, অন্ডকোষটা ফুলবে, ব্যথা থাকবে এবং জ্বর আসবে। সাধারণত এপিডিডাইমো অর্কাইটিস ক্ষেত্রে দেখা যায় যে প্রস্রাবের একটা ইনফেকশন হিস্ট্রি থাকে, যেমন কিছুদিন আগে হয়তো ইউটিআই হচ্ছিল, সেটা ট্রিটমেন্ট করা হয়নি, সে অবস্থায় রয়ে গেছে, সেখান থেকে হয়তো এপিডিডাইমো অর্কাইটিস, অথবা এখনও প্রস্রাবের ইনফেকশন আছে, সেটার কন্টিনিউশন থেকে এপিডিডাইমো অর্কাইটিস হয়েছে। আরেকটা হলো যে টর্শন টেস্টিস। এই টর্শন টেস্টিস এটা খুব অ্যাকিউট কন্ডিশন। সাধারণত আমাদের অন্ডকোষটা এরকম ঝোলে কোনো কারণে যদি অন্ডকোষটা প্যাচ খেয়ে যায়, ঘুরে যায় নিচ এক্সিসের চারিদিকে, সাধারণত সাতশো বিশ ডিগ্রি মানে দুই প্যাচ খাইলে, এক প্যাচ খাইলে তিনশো ষাট, যদি দুই প্যাচ খায় তাহলে হলো সাতশো বিশ ডিগ্রি যদি প্যাচ খায় তাহলে দেখা যায় যে অন্ডকোষটা মাত্র ছয় ঘন্টা বাঁচে। এর মধ্যে এরপরে যদি অপ এর মধ্যে যদি অপারেশন না করা হয় দেখা যায় যে এই অন্ডকোষটা নষ্ট হয়ে যায়। সাধারণত দেখা যায় যে সেভেন টোয়েন্টি ডিগ্রি প্যাচ খায় না বা কম খায়, এই জন্য হয়তো কিছু সময় বেশি ভালো থাকে। কিন্তু সেভেন টোয়েন্টি ডিগ্রি যদি প্যাচ খেয়ে থাকে তাহলে অবশ্যই দ্রুত ডাক্তারের কাছে যেতে হবে, বা টর্শন টেস্টিস হইলে ডাক্তারের কাছে যেতে হবে। আসলে ডাক্তারই ডিসিশন নেবে যে কী করবে, কারণ টর্শন টেস্টিসের একটাই চিকিৎসা, সেটা হলো ইমিডিয়েট অপারেশন করে এই প্যাচটা খুলে দেওয়া। আপনি যত দেরি করবেন তত অন্ডকোষটা ফেলে দেওয়ার সম্ভাবনা বেশি থাকে, অপারেশন করে রিমুভ করার করতে হয়। এজন্য আপনারা এরকম মনে হইলে, যদি ব্যথা মনে হয় তাহলে দ্রুত ডাক্তারের কাছে যাবেন। টর্শন টেস্টিস এর সাথে যে এপিডিডাইমো অর্কাইটিস বা অর্কাইটিসের কিছু ডিফারেন্ট ডিফারেন্স আছে, যেমন অর্কাইটিস হইলে অন্ডকোষটা যেইভাবে থাকে সেভাবেই থাকবে, কিন্তু আপনার টর্শন টেস্টিস হইলে অন্ডকোষটা কিন্তু হরাইজন্টাল বরাবর চলে আসে।
আবার অর্কাইটিসে কিন্তু পেইন থাকে হালকা, অর্কাইটিস বা এপিডিডাইমো অর্কাইটিসে, কিন্তু আপনার টর্শন টেস্টিস হইলে এই পেইনটা কিন্তু সিভিয়ার পেইন হবে এবং বাচ্চা কিন্তু আপনার অন্ডকোষ ধরতে দিবে না, অন্ডকোষ একটা অন্ডথলি টাচই করতে দিবে না এবং অন্ডথলি কিন্তু কিছুটা লাল রেডিশ ভাব থাকবে। আর একটা হলো যে ট্রমা, যদি কোনো কারণে যেমন ফুটবল খেলতে যায় বা ক্রিকেট খেলতে যায় যদি বল লাগে বা ফুটবল খেলতে যায় কোনো কারণে অ্যাক্সিডেন্টলি বল লাগে বা যে কারো করে হোক যদি অন্ডথলিতে ব্যথা লাগে, সেই ক্ষেত্রে কিন্তু অন্ডকোষ অন্ডকোষে ব্যথা হতে পারবে, পেইন হতে পারে। অন্ডকোষে পেইন হলে দ্রুত আপনার ডাক্তারের কাছে যাবেন, কারণ এটা যদি টর্শন হয় তাহলে ইমিডিয়েট চিকিৎসা করা লাগবে, এটা হয়তো আপনি বুঝবেন না, এজন্য দ্রুত ডাক্তারের শরণাপন্ন হবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। অন্ডকোষ নিয়ে যদি আপনাদের কারোর কোনো কোশ্চেন থাকে আমাকে কল করতে পারেন, আমার হটলাইন নাম্বার দেওয়া আছে, বা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। খোদা।